book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে চক্রবেদী চৌবে সাহেবকে নিয়ে। নতুন গল্পের বই আসতে চলেছে পত্রভারতী থেকে। সৈকত মুখোপাধ্যায়ের এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা নতুন কিছু গল্প পাবেন উমাশঙ্কর চৌবে, এবং যারা পড়েছেন the capital থেকে প্রকাশিত হয়েছিল এর আগে খেলার নাম খুন বলে একটি বই, সে বইটি আমার কাছে রয়েছে এবং ভালো বই, আমি অনেকবারই বলেছি যে এই বইটাকে আপনারা নিতে পারেন। তো এই বইটার মধ্যে ছটি গল্প ছিল খেলার নাম খুন বইটার মধ্যে। এখন এই বইটাতে কী কী গল্প থাকবে সেটা কিছুদিন পরেই জানা যাবে, দেখা যাক, ডিটেলস আসুক, কত দাম ইত্যাদি আসুক, সবটাই জানাবো এবং অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে রিভিউ রাখতে। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও রয়েছে পত্রপাঠ থেকে। পত্রপাঠের মৃত্যু নিষাদ বলে একটি বই আসতে চলেছে এবং দেখতেই পাচ্ছেন অভিনব রায়ের লেখা মৃত্যু নিষাদ বইটির পুরোটাই আপনাদের সামনে রাখছি। তো যারা থ্রিলারের ওপর গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বইটা বেশ ইন্টারেস্টিং এবং দামও মোটামুটি সাধ্যের মধ্যে, তিনশো টাকা কাছাকাছি, তার উপর ছাড় অবশ্যই চলে আসবে। মোটা বই অবশ্যই দেখতে পারেন পত্রপাঠের নতুন এই বইটিকে। এবারে আসছি পরের আপডেটে। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে ভারতের মহিলা গুপ্তচর বলে একটি বই, সেটা পার্ট টু অ্যাকচুয়ালি। তো এই বইটাও কিন্তু অমৃতা কোনারের বেশ সুন্দর একটা বই হতে চলেছে। দ্বীপ প্রকাশন থেকে এই মাসে কিন্তু প্রচুর বই প্রকাশ হতে চলেছে এবং যারা জেলা বইমেলায় যাবেন প্রচুর নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এর পরের আপডেটটাও রয়েছে আরও একটি নতুন বই নিয়ে, সমুদ্র বসুর আসতে চলেছে প্রয়াগরাজ ও মহাকুম্ভ নামে একটি বই। এই বইটাও আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে এবং অবশ্যই মহাকুম্ভের যে একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় আর সেটার একটা আলাদা তাৎপর্য মহিমা আছে, এটা তো অবশ্যই। এবং সেই জায়গা থেকে একটা বই তো কোথাও গিয়ে তৈরি হওয়া দরকারই ছিল এরকম একটা ঐতিহাসিক বিষয় সম্পর্কিত। কাজেই আমার বেশ ভালো লেগেছে যে প্রয়াগরাজ ও মহাকুম্ভ নিয়ে একটি বই আসছে। যারা জানতে ইচ্ছুক, যারা আরও বেশি এর বিষয়ে তথ্য পেতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু এই বইটা অন্যতম পাথেয় হয়ে উঠবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও রয়েছে আরও একটি নতুন বই নিয়ে। দেখতেই পাচ্ছেন কলকাতার হেরিটেজ দুই বলে একটি বই আসতে চলেছে আর্যভট্ট খানের, এবং এই বইটার দ্বিতীয় পার্টটা খুব সুন্দর করেছে, কারণ সূচিপত্র এমনটাই জানান দিচ্ছে। খুব ভালো ভালো মানে আনকোরা টপিক আছে যেগুলো সম্পর্কে আমরা তো ভাবিই না, সেরকম বেশ সুন্দর সুন্দর টপিক রয়েছে। তো আমি বলবো যে এই আন্ডাররেটেড জেমগুলোকে কলকাতা চিনে নিতে অবশ্যই এই বইটা গুরুত্বপূর্ণ। প্রথম পার্টটাও আমার কাছে রয়েছে এবং সে বইটাও কিন্তু যথেষ্ট ভালোই ছিল, আমার বেশ পছন্দ হয়েছিল ওই বইটি। তো এটাও আশা করছি যে প্রকাশ হয়ে গেলে জেলা বইমেলাতে আমি কালেক্ট করে নেব। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে প্রসাদ, যে আপনারা সকলেই জানেন একটি পত্রিকা শতবর্ষের উত্তম, তো সেই পত্রিকা প্রকাশ হয়ে গেছে এবং শতবর্ষের কাহন লেখা রয়েছে ভেতরে। খুব সুন্দর সুন্দর টপিক রয়েছে উত্তম কুমার সম্পর্কে এবং চলচ্চিত্র সম্পর্কে, অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই।
এর পরের আপডেটটা রয়েছে অন্তরীপ থেকে। অন্তরীপ পাবলিকেশনের যে প্রত্যেক বছর মাসে যে পত্রিকাটা আসে তার দাম পঞ্চাশ টাকা হয়ে থাকে। এই মাসেও রয়েছে নভেম্বরের। এবং কি কি থাকছে, বড় গল্প, উপন্যাস, ধারাবাহিক উপন্যাস, কবিতা ইত্যাদি। তো অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে জেলা বইমেলা থেকে। তো জেলা বইমেলা অবশ্যই আপনারা দেখতে পারেন। হুগলি চুঁচুড়ার বইমেলা দু হাজার ছাব্বিশ তেরোই ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে, একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো যারা এই অঞ্চলে থাকেন তাদের জন্য একটা বড় সংবাদ, জেলা বইমেলাতে গিয়ে প্রচুর বই কিনুন, দারুণ দারুণ বই সংগ্রহ করুন এবং অবশ্যই আমাদের জানান কী কী বই কিনলেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে দুটো ভালো ছাড়ের কথা রয়েছে, সেটাই দেখাতে চলেছি। তো প্রথমে রয়েছে বাংলার শক্তিকথা ও কালীকথা, এই বইটা পঁচিশ শতাংশ ছাড়ে পেয়ে যাচ্ছেন তিনশো উনিশ টাকায়, এই একটা ছাড় রয়েছে। কালীকথার এই চতুর্থ খণ্ডকটি ছাড়াও আরও একটি বইয়ে বৈচিত্র্য রচনার উপর ভালো ছাড় রয়েছে, তো সেই ছাড়টাকেও দেখতে পারেন। শার্লক হোমসের ডায়েরি নতুন বই অদৃশ বর্ধনের দুশো পঁচিশ টাকার মুদ্রিত মানে ছাড়ে যুক্ত মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এটাকেও কিন্তু সংগ্রহ করতে পারেন নতুন বই হিসাবে। এই বইটিও কিন্তু অবশ্যই মানুষের আগ্রহ টানছে, যেহেতু শার্লক হোমস নামের মধ্যে জড়িয়ে রয়েছে। এর পরের আপডেটটা রয়েছে জলতরঙ্গ থেকে। তো জলতরঙ্গ শিশু কিশোর বার্ষিকী চোদ্দোশো তেত্রিশের একটি নতুন প্রয়াস, সেখানে আপনারা লেখা পাঠাতে পারেন, গল্প পাঠাতে পারেন দু হাজার শব্দের মধ্যে, ফিচার পাঠাতে পারেন হাজার শব্দের মধ্যে, উপন্যাস, কমিক্স ইত্যাদি তো থাকছেই। সৌজন্য সংখ্যা দেওয়া হবে, তো অবশ্যই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এবং লেখা পাঠাতে পারেন আর কি। তো লেখা পাঠানোর জন্য পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, অবশ্যই পড়ে লেখা পাঠাবেন। এরপর আসছি শপিজেনের আপডেট থেকে। শপিজেন যে প্রকাশনী রয়েছে তা থেকে দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি বই আসতে চলেছে। বইটি মূলত হতে চলেছে দশ রহস্য নামে, এবং দেখতে পাচ্ছেন যে এটা একটা গোয়েন্দা গল্পের সিরিজ, আলোক এবং সায়না সিরিজ। তো আপনারা দ্বিতীয় খণ্ড হিসাবে এটা পাচ্ছেন, দেখতে পারেন বইটিকে, নতুন বই যেহেতু তাই আপডেটটা দিয়ে দিলাম। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি নতুন পত্রিকা নিয়ে, দেশ পত্রিকা, সতেরোই নভেম্বরের আপডেটটা পেয়েছি। দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে, হেমন্তের জানার, গ্রন্থলোক, ভ্রমণ ইত্যাদি সমস্ত কিছু নিয়ে রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন দেশের এই নতুন পত্রিকাটিকে, এবং আশা রাখছি এটা আপনাকে দারুণ দারুণ কিছু গল্পও দেবে। সব্যসাচী দত্ত, সিদ্ধার্থ মুখোপাধ্যায়, তারপরে রয়েছে শ্রীমা ঘোষ প্রমুখের। তো অবশ্যই এটা একটা ভালো বই। এর পরের আপডেটটা রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার নতুন সংখ্যা দেখতে পাচ্ছেন, প্রাগৈতিহাসিক টপিকে এটা করা হচ্ছে এবং পাঁচটি গল্প রয়েছে, তারপরে বেড়ানো নিয়ে রয়েছে, ধারাবাহিক উপন্যাস রয়েছে, অন্যান্য সমস্ত কিছুই রয়েছে। তো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কিছুদিন আগে প্রাগৈতিহাসিকের ওপরে আনন্দমেলা থেকে একটি টপিকে ছিল, এবারও তাই সেটা করা হচ্ছে। তো যাই হোক, একই টপিকের রিপিটেশন হয়ে গেল সেটা তো মনে হচ্ছে, কিন্তু যেটা আছে সেটা আছে এখন, সেটাই জানালাম আপনাদেরকে। কুড়ি টাকা মুদ্রিত মূল্যে আপনারা পেয়ে যাবেন। নতুন সংখ্যার আপডেট দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে এখানে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, পনেরো থেকে তেইশে নভেম্বর পর্যন্ত আনন্দ পাবলিশার্সের যেহেতু মেনটেন্যান্সের কাজ চলছে অ্যাপে, সেই জন্য আপনারা অর্ডার দিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আকর্ষণীয় অফার রয়েছে অবশ্যই। তার সাথে জানায় যে অ্যাপে সমস্ত বই এখন কিন্তু আউট অফ স্টক দেখাচ্ছে, যেহেতু মেনটেন্যান্সের কাজ চলছে। কাজে অ্যাপ থেকে হঠাৎ করে গিয়ে আউট অফ স্টক দেখলে আপনারা আতঙ্কিত হবেন না, কিছুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এই বিশেষ বার্তাটাও দিয়ে দিলাম আজকের পর্বের মাধ্যমে। এরপরে রয়েছে নাগাল্যান্ড বলে একটি বই, সেটারও একটা দেখতে পাচ্ছেন প্রি বুকিং শুরু হয়ে গেছে। ইতিকথা পাবলিকেশনের বই, প্রি বুকিং করুন আপনার কপিটি মাত্র দুশো কুড়ি টাকায়। অবশ্যই এই সুযোগ পঁচিশে নভেম্বর পর্যন্ত মিলবে, তো আপনারা দেখতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় একটি নতুন সাহিত্য উৎসব হচ্ছে, দলিত সাহিত্য উৎসব। এই দলিত সাহিত্য উৎসব কিন্তু সতেরো থেকে উনিশে নভেম্বর পর্যন্ত চলছে, আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন। এবং ওখানে কিন্তু একটা সাহিত্যের সমারোহ ঘটছে, তো এই বিষয়টাকেও জানিয়ে দিলাম আজকের পর্বে। এবারের পরের আপডেটটা রয়েছে, শীঘ্রই আসতে চলেছে মৌসুমী পাত্রের বাঘার বাহাদুরি। তো অবশ্যই আপনারা এই বইটিকে দেখতে পারেন ছোটদের জন্য। প্রি বুকিংয়ে পঁচিশ শতাংশ ছাড় থাকছে। অভিযান পাবলিশার্স থেকে এই বইটি আসতে চলেছে। চলে এসেছি পর্বের একেবারে শেষ অংশে এবং নৈহাটি বইমেলা চলছে পয়লা থেকে সাতই নভেম্বর, আপনারা স্থানটাও দেখে নিন, পৌঁছে যাবেন। তার সাথে চলছে জামশেদপুর বইমেলা, সেটাও তেইশে নভেম্বর পর্যন্ত চলছে। বড় বড় সমস্ত প্রকাশনী স্টলই রয়েছে সেখানে। তো এই অঞ্চলগুলোতে যারা থাকেন তাদের জন্য এই জেলা বইমেলার আপডেটটা দিয়ে দিলাম পর্বের একেবারে শেষে।